বাচ্চাদের জন্মদিন পালন করতেছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন? এই জন্মদিনটা করা ইসলামিক দৃষ্টিকোণ থেকে আপনি একটু সম্মিলে ব্যাখ্যা দিবেন, যারা এই ভুল কাজগুলো করতেছে এবং সন্তানরা অনেক সময় বায়না ধরে এই জন্মদিনের, কিন্তু আমি আমার কোনো সন্তানের জন্মদিনের ক্ষেত্রে কোনোদিন কোনো মন থেকে সায় দেইনি। এ বিষয়টা আপনি কিভাবে ব্যাখ্যা দেবেন?
চমৎকার প্রশ্ন করছেন। জন্মদিন আমি আগে একটু বলছিলাম যে আপনাকে কোরআনে যা নাই ওই প্রশ্ন অবান্তর। তা কোরআনের জন্মদিনের কথা নাই, ওটা প্রশ্ন আসবে কেন? যদি আসে, যারা করে সিলসিলা করে, ওরা ইবলিসের সিলসিলা করছে। আপনি কোরআন মানতে যায় মুসলিম হইয়া ইবলিসের সিলসিলা করবেন, এরপর বললে আমি মুসলমান জান্নাতে যাব, এটা হতে পারে? তার জন্মদিন অমুক দিন সমুক দিন কোনো দিনক্ষণের কোনো ব্যাপারে কোরআনে বলেই নাই, আমরা ওইটা নিয়ে প্রশ্ন করতেছি। এটা অমৌলিক, মানুষের জন্য মৌলিক জায়গায় যাইতে হবে। Fundamental things, fundamental, what is the fundamental things? যা কিছু কোরআনে আছে, যত কিছু আছে, এটা ফান্ডামেন্টাল। আর কোরআনে যা নাই নন ফান্ডামেন্টাল। আর নন ফান্ডামেন্টাল মানে উৎসব মুখর, এগুলো মেয়েরা হারাম কাজে আরাম বেশি, সমস্ত হারাম কাজের দিকে ঢুকে যাচ্ছে, কোরআন বিরোধী কাজে ঢুকে যাচ্ছে। সুতরাং এখান থেকে বাদ দিয়ে আমাদের কোরআনের দিকে ধাবিত হতে হবে।
আচ্ছা, এই সেম বিবাহ বার্ষিকী এটাকে কিভাবে দেখেন?
একই অবস্থা, কোনো বার্ষিকী বলতে কোনো জিনিস নেই। এটা কোরআনে বলে না যে আপনি এটা লিখে রেখে এটা বারবার করুন। সুতরাং কোরআনে যা নাই ওই কাজটা করা মানে উৎসব মুখর করা, আর উৎসব মুখর মানে শয়তানের কিছু আশ্রয় নিয়ে আমরা কাজ করতেছি।